রামনগর এক নম্বর ব্লকের বিভিন্ন গ্রামে হঠাৎ ভিড় জমে উঠছে সকাল থেকেই। কেউ এসেছেন দূরদূরান্ত থেকে, কেউ আবার পাশের গ্রাম থেকে হেঁটে। সবারই লক্ষ্য এক, চোখ পরীক্ষা করানো। কারণ উড়িষ্যার ভূমি চক্ষু হাসপাতালের উদ্যোগে এখানে নিয়মিত আয়োজন করা হচ্ছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। শিবিরে চিকিৎসকেরা সাধারণ চোখের সমস্যা থেকে শুরু করে ছানি কিংবা দৃষ্টিশক্তি হ্রাসের মতো গুরুতর সমস্যাও খুঁটিয়ে দেখছেন। যাদের প্রয়োজন, তাদের বিনামূল্যে চশমা দেওয়া হচ্ছে। এ উদ্যোগে সমাজসেবী বিশ্বরঞ্জন মিশ্র বারবার সামনে এসেছেন, আর পাশে দাঁড়িয়েছেন রামনগর বিধানসভার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। অখিল গিরি শুধু সহযোগিতার হাত বাড়িয়েই থেমে থাকেননি, শিবিরগুলিকে আরও বিস্তৃত আকার দেওয়ার আশ্বাসও দিয়েছেন। ফলে শুধু রামনগর নয়, পার্শ্ববর্তী এগরা বিধানসভা থেকেও বহু মানুষ ভিড় জমাচ্ছেন এই চক্ষু শিবিরে। স্থানীয়দের মতে, আগে চক্ষু চিকিৎসার জন্য তাদের কাঁথি বা কলকাতা পর্যন্ত যেতে হতো। এখন গ্রামে বসেই পরীক্ষার সুযোগ পাওয়ায় বিশেষভাবে উপকৃত হচ্ছেন সাধারণ মানুষ। বয়স্ক এক গ্রামবাসী বললেন, চোখের আলো চলে গেলে সবকিছুই অন্ধকার, এখন অন্তত বিনামূল্যে চিকিৎসার ভরসা পাচ্ছি। ক্রমশ এই উদ্যোগ রামনগর বিধানসভা একটি সামাজিক আন্দোলনের রূপ নিচ্ছে। স্বাস্থ্য পরিষেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার এমন উদ্যোগ জনপ্রিয়তা বাড়াচ্ছে দ্রুতই। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
রামনগর বিধানসভা তার সঙ্গে গর্ব, রামনগর বিধানসভায় পথ দেখাতে পারে, আর রামনগর বিধানসভায় পথ দেখিয়েছে এই তিন বছর ধরে, আগেও দেখিয়েছে। কিন্তু চক্ষু পরি সরকারিভাবে তো চোখের আলোয় শিবির রয়েছে, এটাও মমতা ব্যানার্জির একটা মূল্যবান প্রকল্প, চোখের আলোয় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, বিনামূল্যে চশমা প্রদান। কিন্তু এটা একটা ভূমিকা চক্ষু হাসপাতাল যে করছে, রামনগর বিধানসভায় পথ দেখিয়ে দিল যে মানুষের পরিষেবা কিন্তু রামনগর বিধানসভা সবসময় দিতে পারে, আছে, ভবিষ্যতে থাকবে, আর আমরা আছি, আমরা পাশে থাকবো।
কিন্তু এখানে দেখা।